নমস্কার বন্ধুরা, সকাল সকাল আবার চলে এসেছি নতুন এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের মোবাইলেও যদি এই এস এম এসটি এসে থাকে তাহলে আপনিও খুব শীঘ্রই পেতে চলেছেন বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা। আজকের এই ভিডিওতে আমরা এস এম এসটি দেখে নেব এবং দেখে নেব সেই এস এম এসে কি বলা হচ্ছে। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো বন্ধুরা, আপনারা সার্ভে করার সময় বাড়ির যখন সার্ভে হচ্ছিল আপনাদের বাড়িতে এসে যে মোবাইল নাম্বার আপনারা দিয়েছিলেন সেই মোবাইলের S M S box check করুন এবং সেখানে দেখুন আপনাদের কাছে এই ধরনের কোনো এস এম এস এসেছে কিনা। এখানে বলা হচ্ছে দেখুন, শুধু আপনি পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ এই গৃহ নির্মাণের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকার আর্থিক অনুমোদন পেয়েছেন। অর্থাৎ আপনি যে বাড়ি পাবেন তার অনুমোদন আপনি পেয়ে গেছেন। শীঘ্রই প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাবেন। অর্থাৎ এখনও পর্যন্ত আপনার টাকা কিন্তু ঢোকেনি, আপনি জাস্ট শুধুমাত্র অনুমোদন পেয়েছেন এবং আপনি বাড়ি পাবেন এবং খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার বা বাংলা বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো প্রত্যেকটি বন্ধুকে অনুরোধ করব, আপনারা সার্ভে করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন বা যে মোবাইল নাম্বার আপনারা রেজিস্ট্রেশন করিয়েছিলেন অবশ্যই সেই মোবাইলের S M S box check করুন এবং সেখানে দেখুন এই ধরনের কোনো এস এম এস আপনাদের কাছে এসেছে কিনা। যদি এই ধরনের কোনো এস এম এস আপনাদের কাছে এসে থাকে তাহলে খুব শীঘ্রই আপনি পেয়ে যাবেন বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।